আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। দেখুন তো আপনার বাচ্চার প্রচন্ড পরিমাণে রাগ, জেদ, মাথা গরম আছে কিনা, পরিবারে আপনার স্বামীর প্রচন্ড পরিমাণে রাগ, জেদ, মাথা গরম আছে কিনা, কোনো কথা শুনছে না, বিশেষভাবে ঝামেলা, অশান্তি, গন্ডগোল লেগেই আছে একের পর এক। যদি থাকে আপনার পরিবারে প্রচন্ড, এবং উল্টোটাও হতে পারে, যদি রাগ, জেদ, মাথা গরম, ব্যবসা বাণিজ্য, কাজ কর্ম, পয়সা দাঁড়াচ্ছে না, আসছে না, ইনকাম হচ্ছে না, তাহলে শ্রাবণ মাসের সব থেকে বেস্ট এই কর্মটা করে দেখুন, খুব খুব ভালো হবে, হবেই। কি নেবেন? পান। পানের গ্রিন কালারটা উপরে দেবেন, তার মধ্যে চাল দেবেন, ভাঙা চাল না হয় আস্ত চাল দেবেন, আর বাতাসা, আর কি দেবেন? বাতাসা দেবেন, আর লবঙ্গ পাঁচটা, সাথে কিছুটা মধু দিয়ে পানটাকে সুন্দর করে মুড়ে মুখে হর হর মহাদেব বলে শিব মন্দিরে রেখে আসবেন। আপনার মনস্কামনা পূর্ণ হবে। এবং সাথে রাখার সময় বলবেন যে ঠাকুর আমার যেন এটা হয়, আমার যেন এটা চাই, আমাদের সন্তানের রাগ জেদ কমে যাক, ভালো হোক। নমস্কার।